কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নমস্কার বন্ধুরা, grihini sisters vlog এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। দেখছো আজকে এই যে আয়োজন দেখছো, কালকে যেহেতু পূর্ণিমা, তো আমার বাড়িতে একটু আমার গোপু সোনাকে একটু ভোগ দেবো। তা ভোগ দেবো তো সবাই, এই যে আগের দিন সব কেটে বেটে রাখছি, যেহেতু পূর্ণিমা আছে বারোটার মধ্যেই গোপু সোনাকে ভোগ দেবো। এই যে দেখছো পাঁচ রকম ভাজা হবে, সব আইটেম কী কী হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আলুর দম হবে, রাইস হবে, অনেক কিছু হবে গোপু সোনার জন্য। দেখছো তো দেখছো কালকে রাত্রেবেলায় তো সব জোগাড় টোগাড় করে রেখেছিলাম। আজকে পূর্ণিমা, আমার বাড়িতে আরও তিনজন গোপাল আসবে, আমার গোপাল তো আছেই। এই যে রান্না মোটামুটি চলছে, ভোর চারটে থেকে উঠে রান্না করছি। দেখতে পাচ্ছ এই যে রান্না বসানো হয়ে গেছে এবং ঠাকুরের গুরুদেবের এই যে গুরুদেব বসানো হয়ে গেছে। এখন গুরুদেবকে মালা চন্দন দেওয়া হবে। এই একজন গোপাল এসেছেন, এখনও রান্না বান্না চলছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো গুরুদেবের ভোগ করছি। গুরুদেবের ভোগ করতে গেলে মুখ টুক ঢেকে করতে হয়। এই যে দেখছো সাবু ভিজিয়েছি, মুগ ডাল সিদ্ধ করেছি, মোটামুটি সবই রেডি। পায়েস আমার গোপালের পায়েস রেডি হয়ে গেছে। ওই যে ভোগ দেবো, ভোগ নিবেদন করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ তোমারটা ওই দিয়েছো, এবার ওনারটা একটা দাও, আর একটা থাক, ওই ইয়ে আসবে।
হয়েছে।
মোটামুটি গোপালের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নাম শুরু হয়ে গেছে। তো গোপালকে ভোগ দিয়েছি পাঁচ রকম ভাজার মধ্যে ছিল আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা ও ফুলকপি ভাজা। ও রাইস করেছি, ফুলকপির রসা করেছি, আলুর দম করেছি, পায়েস, চাটনি, পাঁপড় এবং লুচি, সুজি, মালপোয়াও দিয়েছি। আর গুরুদেবের সামনে ভোগ দেওয়া হয়েছে, সাবু ভোগ দেওয়া হয়েছে গুরুদেবের সামনে। তো এখানে আরতিটা আমি করছি, আরতিটা কেমন করছি সেটা তোমরা একটু জানিও। সব বোন গুরু বোনরা বললো যে আরতিটা তুমিই করো, যেহেতু আমি সকাল থেকে উপোস ছিলাম, ওই দিন পূর্ণিমা ছিল, বৃহস্পতিবার ছিল, খুব ভালো দিন ছিল। তো আমার বাড়িতে তিনজন গোপুসোনা এসেছে। গোপুসোনারা খুব মোটামুটি আনন্দ করেছে, খুব সবাই খুব আনন্দ পেয়েছে যে খুব সুন্দর হয়েছে, মানে অনুষ্ঠানটা সত্যিই সুন্দর। এবছর আমি প্রথম করেছি, আশা আছে প্রতি বছর করব। ও আরতিটাও সুন্দর হয়েছে, সবাই বলছে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। যাক, তোমরা প্রোগ্রামটা তোমাদের দেখানোর জন্যই সব ভিডিওটা তুলেছি করেছি। বন্ধুরা তোমরা একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই একটু লাইক করবে, শেয়ার করে দেবে। তোমাদের ভালোবাসা এবং আমার গুরুর আশীর্বাদ থাকলে আমরা মোটামুটি এই grihini sisters চ্যানেলটাকে অনেক দূরই এগিয়ে নিয়ে যাব। যাই হোক, এবার পুজো আরতি হলো, ভোগের পরে একটু নাম হয়েছে, গান বাজনা হয়েছে, আরতি। ওদিকে ওই যে আমার যে শ্বশুর মশাই, যেটা শ্বশুর ক্যাপ্টেন দাদু, উনি কি সুন্দর তালে তালে কাশ বাজাচ্ছিলেন, খুব সুন্দর বাজিয়েছে। হুম, উনিও খুব আনন্দ পেয়েছে। এইদিকে এই যে ছোটো বোন, ওই যে আমাদের পুকুলি আছে, আর এই যে মিষ্টির মা আছে, মোটামুটি অনেক গুরু বোনই এসছে। অনুষ্ঠানটা সুন্দর হয়েছে। তো যাই হোক, আরতির পরে এবার সবাই এই যে প্রসাদ নিতে বসেছি। এই যে প্রসাদ কেমন হয়েছে বলো কাকি? ওই যে আমাদের দিদি ভাই, অনামিকা দিদি ভাই, এই প্রসাদ কেমন হয়েছে? প্রসাদ সবাই বলছে প্রসাদ খুব সুন্দর হয়েছে। আসছে বছর বলো, আসছে বছর আবার হবে।